সংবিধান, নির্বাচন ব্যবস্থা সহ মৌলিক বিষয় সংস্কারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে কিছু বিষয়ে ঐক্যমত্য তৈরি হলেও বেশ কিছু বিষয়ে বিপরীতমুখী অবস্থানে দলগুলো। পিআর পদ্ধতিতে ভোট নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে বিতর্ক। Jamaat ইসলাম বলছে, আনুপাতিক ভোট অবাধ ও সুষ্ঠু নির্বাচনে ভূমিকা রাখার পাশাপাশি সংসদকে আরও বেশি প্রতিনিধিত্বশীল করবে।
পিআর সিস্টেম যদি চালু হয় তাহলে ভোট চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, কারণ পার্টিকুলার সেন্ট্রাল লোক ভাববে এখানে জিতলে তো আমার কোনো লাভ নেই, আমি তো একটা ন্যাশনাল লিস্ট থেকে আমাকে পাশ করতে হবে। তখন সে খুব অন্যায় করে ভোট কিনবে না, সে কোনো একটা কেন্দ্র দখল করে ফেলবে না, কারণ সে দখল করলে বদনামের বাগি হবে, কিন্তু জিতবে দেখা যায় রাজশাহীর একজন লোক পিআর সিস্টেমের প্রায়োরিটি অনুসারে, এবং একটি ওয়াইডার প্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
আর BNP র দাবি, পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে সরকার ব্যবস্থা দুর্বল হয়ে পড়বে। বিষয়টি ঐক্যমত্য কমিশনের প্রস্তাবেও নেই বলে সময় সংবাদকে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed.
পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠানের কোনো বিষয় জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের মধ্যে নেই। কিছু কিছু দল রাজনৈতিকভাবে মাঠে ময়দানে এই সমস্ত দাবি তুলতে পারে। আনুপাতিক হারে যেটা আলোচনা হচ্ছে তাতে দেখা যাবে সবসময় একটা ঝুলন্ত পার্লামেন্ট হয়, ঝুলন্ত সরকার হয়, কোয়ালিশন সরকার হয়, অনিশ্চিত সরকার ব্যবস্থা হয়। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে সেটাকে আমরা সমাজকে, রাষ্ট্রকে, অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো? অবশ্যই না। আর সমাজের মধ্যে একটা বিভক্তি দেখা দেবে। ঐক্যমত্য কমিশনের যেহেতু এটা লাইভ হচ্ছে অনুষ্ঠান, সুতরাং জাতি দেখতে পাচ্ছে আমাদের কথাবার্তা, আমাদের বক্তব্য বা আমরা কতটা সহযোগিতায় আছি।
চলতি মাসেই জাতীয় সনদ বাস্তবায়নে BNP আন্তরিকভাবে সহযোগিতা করছে বলেও জানান Salahuddin Ahmed.
সুতরাং বিভ্রান্তি সৃষ্টির কোনো সুযোগ নাই।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, Dhaka.